হ্যালো, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চীনের টেক রিভল্যুশন নিয়ে। আপনি একবার ভাবুন, DeepSeek নামে একটা AI চ্যাটবট যা ChatGPT কে চ্যালেঞ্জ করছে, অথবা টিকটক, ক্যাপকাট, শেইন, টেমু, এগুলো শুধু অ্যাপ নয়, বিশ্বের টেক জায়ান্টদের থ্রেট।
চীন এখন ইলেকট্রিক গাড়ি, সোলার প্যানেল, ড্রোন এবং এআইতে লিড করছে। কিন্তু এটা কিভাবে সম্ভব হল? চলুন জেনে নিই। 2015 সালে চীন সরকার মেড ইন চায়না 2025 নামে একটা প্ল্যান লঞ্চ করে।
压迫、奴役我们，谁妄想这样干？
এর উদ্দেশ্য ছিল সস্তা ফ্যাক্টরি থেকে ইনোভেশনের দিকে শিফট করা। 10টা কি টেকনোলজিতে 250-এর বেশি মিনি গোল সেট করা হয়, যেমন electric vehicle, renewable energy, কোয়ান্টাম কম্পিউটিং।
South China morning পোস্টের অ্যানালিসিস অনুসারে এই প্ল্যানের 86% গোল অ্যাচিভ হয়েছে। উদাহরণস্বরূপ, চীন এখন বিশ্বের 80 থেকে 95% সোলার প্যানেল সাপ্লাই করে এবং 2028 সালের মধ্যে বিশ্বের 60% রিনিউয়েবল এনার্জি চীন থেকে আসবে। ড্রোনের ক্ষেত্রে DJI এর মতো কোম্পানি এমন যে যে কোনো ড্রোনের 70% চান্স চীনা অরিজিনের এবং কোয়ান্টাম রিসার্চ পেপারে তারা ইউএসকে ছাপিয়েছে।
More quantum related research papers annually than any other country. And they're even ahead of the general leaders, the US, in some areas of quantum computing development.
কিন্তু এই সাকসেসের পেছনে কি? State backed capitalism. সরকার 1.5 ট্রিলিয়ন ডলারের প্ল্যান করেছে, যার মধ্যে 2020 সালের মধ্যে 627 বিলিয়ন ডলার খরচ হয়েছে রিসার্চ সেন্টার, ফরেন ট্যালেন্ট আকর্ষণ, জয়েন্ট ভেঞ্চার এসবের মাধ্যমে। যদিও পশ্চিমা দেশগুলো আইপি থেফটের অভিযোগ করে, কিন্তু চীন এগুলো অস্বীকার করে।
The Chinese are stealing our technology. That is nonsense. That's pure ideological bashing of China.
এই সাকসেস দেখে পশ্চিমা দেশগুলো স্যাংশন চাপিয়েছে। উদাহরণ, হুয়াওয়ের ওপর ইউএস স্যাংশন সত্ত্বেও তারা 2023-এ অ্যাডভান্সড মাইক্রোচিপ ভিত্তিক ফোন লঞ্চ করে।
DeepSeek তো পুরনো চিপ দিয়ে ইউএস জায়ান্টদের চ্যালেঞ্জ করছে।
DeepSeek AI from a Chinese company should be a wake up call for our industries that we need to be laser focused on competing to win.
ফেসবুকের 12 বছর পর লঞ্চ হওয়া টিকটকের মতো নন ইউএস সোশ্যাল নেটওয়ার্কও আজ শুধু সাকসেসফুলই নয়, বরং মোট আইডির পরিসংখ্যানে দৈনিক সক্রিয় আইডিতে ফেসবুককে ছাড়িয়ে গেছে। আর শেইন, টেমুর মতো ই কমার্স প্ল্যাটফর্ম বিশ্বব্যাপী ডমিনেট করছে।
চীন এখন সেলফ সাফিসিয়েন্সিতে ফোকাস করছে, নিজস্ব চিপ ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট করে। কিন্তু চ্যালেঞ্জও আছে। চিপ মেকিংয়ে তারা এখনও পিছিয়ে স্যাংশনের কারণে।
এর জবাবে US hundreds of billions dollar আরএনডিতে invest করছে এবং 500 বিলিয়ন ডলার AI ইনফ্রাস্ট্রাকচারে।
Plus, the US government and private firms are throwing hundreds of billions of dollars into staying ahead in chip tech.
This increased research and development funding is going to ensure the United States leads the world in the
Bharat কিন্তু চীনের এক বছর আগে, অর্থাৎ 2014 সালে মেক ইন ইন্ডিয়া নামে একটি পরিকল্পনা শুরু করে। কিন্তু এই পরিকল্পনা প্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারেনি।
लाल किले की प्राचीर से विश्व भर में लोगों से कहना चाहता हूं, come Make in India. Chemicals के लेकर के फार्मास्यूटिकल तक, come Make in India. Automobile से लेकर के एग्रो वैल्यू एडिशन तक, कम मेक इन इंडिया।
আপনাদের কি মনে হয়, বাংলাদেশের কি এই রকম কোনো গোল সেট করা প্রয়োজন, যেটা চীনের মতো কার্যকরী হবে? নাকি বাংলাদেশ ভারতের মতো আলাদিনের চেরাগ পাবে, যেটা ঘষলেই সিঙ্গাপুর হয়ে যাবে দেশ? এই ছিল চীনের টেক জার্নির একটা ওভারভিউ। আপনার কি মনে হয়, চীন কি সত্যি লিড করবে? কমেন্টে জানান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না করেন।